দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আমরা বরাবরের মতো অবস্থান করতেছি জয়পুরহাট জেলার অন্যতম বড় পশুর হাট নতুন হাটে। এই পর্বে আমরা কিছু সারা গাভীর দাম জানার চেষ্টা করবো, কেমন কি অবস্থা বাজারে মূল আপনাদের সুবিধার্থে জানিয়ে দিব। তবে বরাবরের মতো একটি রিকোয়েস্ট থাকবে বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা কথা না বেরিয়ে মূল ভিডিও শুরু করি। এখানে দেখতে পাচ্ছি সাদা কালারের একটা গাভী আছে, এপাশে একটা কালো কালারের গাভী আছে। আমরা একটু পরপর দুটোরই দাম জানার চেষ্টা করবো, কেমন কি অবস্থা, গরু মালিকের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসায়িক না গৃহস্থ?
আমি ভুটভুটি চালাই,
মোটামুটি গৃহস্থ। এই গরু ব্যবসাটা করা হয় না, ব্যবসার মধ্যে আছেন।
ব্যবসার মধ্যে এমনি। হ্যাঁ, গাড়িও চালাই, কিনা বেচা।
তো আমাদের দর্শকের কেনা বেচা করেন, বুট ভিডিও গাড়িও চালান।
হ্যাঁ,
তো আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু জানাবেন, এখানে দুইটা গরু আছে, আমরা ফার্স্টটা থেকে শুরু করি। এটা জাতে কি?
এটা সাইওয়াল জাত,
জাতে সাইওয়াল। বয়স কেমন আসবে এটার?
জোয়ান বয়স আট লাখ
আট দাঁত হয়ে গেছে। এটা কি সারা গাই না গাব আছে?
সারা।
সারা গাই। দুধ কত লিটার পাইতে পারি এখান থেকে?
এটা দুধ হয় সাড়ে সাত লিটার।
সাত লিটারের মতো। জাতে সাইওয়াল, বয়সের দিক দিয়ে অলরেডি জোয়ান হয়ে গেছে। বেচা বিক্রি কত আঙ্কেল এটা?
এটা আমরা চাইছি পঁয়ষট্টি হাজার, এবার হয় পঁচপান্ন হাজার,
চাচ্ছেন পঁয়ষট্টি, ব্যাপারী কত বলে? দশ হাজার টাকার একটা গ্যাপ আছে। কত হলে ছাড়বেন?
ষাট বাষট্টি হলে দিব।
ষাট বাষট্টি হলে ছাড়তে যাচ্ছেন। মোটামুটি আমরা ষাট ধরলাম। আপনারা দেখতে পাচ্ছেন সাইওয়াল জাতের এই গাভীটা মোটামুটি ষাট হাজার টাকা হলে ছাড়তে যাচ্ছে। তো আমরা পাশে আর একটা গাভী আছে, এটা একটু দাম জানার চেষ্টা করবো, কেমন কি গরুর মালিকের সঙ্গে কথা বলবো। তার আগে একটু গরুটা আপনাদের সব সাইড থেকে দেখানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা গরু আছে আপনার কাছে, গাভী। তো এটা জাতে কি ভাই?
এটা ফ্রিজিয়ান
জাতে ফিজিয়ান। বয়সটা একটু জানাবেন ভাই।
জোয়ান জোয়ান
জোয়ান, আট দাঁত হয়ে গেছে। দুধের দিকটায় কত লিটার পাইতে পারি এটা থেকে?
আট সাড়ে আট।
সাড়ে আট লিটারের মতো দুধ পাওয়ার সম্ভাবনা আছে। জোয়ান একটা ফ্রিজিয়ান জাতের গাভী, এটা হাড্ডিসার বলা যায়। আপনারা খামারে এইসব গরু কালেক্ট করলে খুব অল্প সময়ে ভালো প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। তো ভাই বেচা বিক্রি কত তো এটা?
এটা পঁচাশি হলে ছেড়ে দেবো।
পঁচাশি হলে ছাড়তে যাচ্ছেন। ব্যাপারী কত বলছিল ভাই?
ব্যাপারী ষাট পঁয়ষট্টি,
পঁয়ষট্টি পর্যন্ত বলছে। চাওয়া দাম ছিল
চাও ছিয়ানব্বই।
ছিয়ানব্বই, চাওয়া দাম ছিল, ব্যাপারী পঁয়ষট্টি পর্যন্ত বলছে, আপনি পঁচাশি হলে ছাড়তে যাচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ ভাই আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। বন্ধুরা আমরা এই দুইটা গাভীর দাম জানানোর চেষ্টা করলাম আপনাদের। তো চলুন আমাদের সঙ্গে থাকুন, আমরা আরও কিছু সারা গাভীর দাম জানানোর চেষ্টা করি। এই পর্বে আমরা যেহেতু সারা গাভীর দাম জানাচ্ছিলাম, তো এইখানে একটা খুব সুন্দর সারা গাভী দেখতে পাচ্ছি, এটা একটু দাম জানানোর চেষ্টা করি, কেমন কি অবস্থায় আছে, মালিকের সঙ্গে গরু মালিকের সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আছে,
আচ্ছা, আজকে মোটামুটি কয় পিস ছিল?
এটা ছিল ছয় পিস।
ছয় পিস। খুব শান্তশিষ্ট একটা গরু দেখতে পাচ্ছি। বাকিগুলো কি বিক্রি হয়ে গেছে?
জি, পাঁচ পিস গেছে।
পাঁচ পিস ভাই অলরেডি বিক্রি করে ফেলছে। বন্ধুরা দেখুন, হাটের শুরুতে পাঁচ পিস বিক্রি করে ফেলছে। এখন বাজে একটা পাঁচ, হাটের মাঝামাঝি আটটা থেকে শুরু, একটার মধ্যে মানে পাঁচ পিস বিক্রি করে ফেলছেন। তো আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু জানাবেন, এটা জাতে কি? জাতে কি?
যা তাহলে ফিজিয়ান
জাতে ফিজিয়ান। বয়স জোয়ান, আট দাঁত হয়ে গেছে বন্ধুরা।
বয়স জোয়ান
ফিজিয়ান জাতের একটা বয়স, আট দাঁতের জোয়ান। বেচা বিক্রি কত? বেচা বিক্রি
বেচা বিক্রি লাস্টে সত্তর চেয়েছি,
সত্তর চাচ্ছেন, চাওয়া দাম ছিল কত?
একদম বিরাশি চাইছিলাম,
বিরাশি চাইছিলেন, ব্যাপারী বলছিল কত?
পঁয়ষট্টি ছেষট্টি।
ছেষট্টি পর্যন্ত উঠছে, সত্তর হলে দিতে যাচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইওয়াল জাতের এই আট দাঁতের, জাতে কি বলেন এটা? ফিজিয়ান, ফিজিয়ান জাত, সরি মাফ করবেন, ফিজিয়ান জাতের আট দাঁতের এই গাভীটা উনি চাচ্ছে সত্তর হাজার টাকা, এটা হলে ছাড়বে। ওনার চাওয়া দাম বিরাশি ছিল, ব্যাপারীদের দাম করা পরিস্থিতি থেকে উনি সত্তরে ফিক্সড করছে। তো ধন্যবাদ ভাই আমাদের সময় দেওয়ার জন্য। আচ্ছা, আপনি তো রেগুলার হাট করেন না?
জি, আমি
আমাদের দর্শকের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু জানাবেন, বলেন।
zero one seven two five seven three double six four two.
Zero one seven two five seven three double six four two. মূলত সারা গাভী তো বিক্রি করেন। আচ্ছা দর্শক বিন্দু, আপনাদের সুবিধার্থে আমরা ভাইয়ের নাম্বার দিয়ে দিয়ে রাখলাম, যদি আপনাদের পাঁচ বিবির জয়পুরহাটে যদি এসব গরু লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ভাই নামটা একটু বলেন দর্শকের উদ্দেশ্যে।
Mohammad Shamsul Alam.
Shamsul Alam ভাই, বাসা সাপাহারের দিকে, সাপাহার থানার দিকে বাসা।
জি,
যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, উনি খুব ভালো মানের সারা গায়ে সাপ্লাই দিতে পারবে। হাটে আসলে অবশ্যই দেখে শুনে কিনতে পারবেন। আরও ছিল গরু অলরেডি বিক্রি করে ফেলছেন। ধন্যবাদ ভাই। আমরা আরও কিছু গরুর দাম জানার চেষ্টা করি। এখানে একটা কালো কালারের গাভী আছে, এটা একটু দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আদা ভালো কেন, বাজার খারাপ?
ভালো ভালো বাজার তো পানি মতন
পানির মতো। আচ্ছা, পানি কিন্তু কঠিন, তরল, বায়ু সবই আছে, কোন কোনটা ধরবো? খারাপ? আচ্ছা ধরলাম খারাপই, একেবারে খারাপ।
একেবারে খারাপ বাজার, এর নাই সত্তর করে কিনা দাম কত?
এর উপর বাজার খারাপ নেই।
ষাট বাষট্টি দাম কত?
ষাট বাষট্টি দাম করতেছে, কিনা ছিল আপনার সত্তর হাজার টাকা, মোটামুটি দশ দশ হাজার টাকার মতো নাই, আট দশ হাজার টাকা নেই।
দাম দাম কত? সত্তর হাজার।
তো এভাবে হলে কি ব্যবসা চালানো সম্ভব?
না, বউ লাগবে লাগবে, আর নাহলে বউ নাঙ্গা বেলা আলাদা লাগবে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মাফ করবেন। গরুর বাজারের অবস্থা খুব খারাপের অবস্থার কারণে ব্যাপারীদের মনের ব্যক্ত বা ক্ষোভটা আমরা দেখতে পেলাম। উনি বলতেছে বৌসল সব বাইরে বন্ধক রাখা লাগবে। তো আমরা একটু একটু দাম জানার চেষ্টা করবো, ব্যাপারীরা অলরেডি দেখতেছে কেমন কি অবস্থা, আমরা একটু জানার চেষ্টা করি। তো আঙ্কেল আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু জানাবেন যে এটা জাতে কি, জাতে কি এটা?
দাঁত হলো ফ্রিজিয়ান, বয়স ছয় দাঁত,
জাতে ফিজিয়ান। বয়স ছয় জাতের মতো বয়স, জাতে ফিজিয়ান। চাওয়া দাম কত?
ছয় দাম আশি,
কিনা ছিল সত্তর। আচ্ছা বন্ধুরা, কিনা ছিল সত্তর, চাচ্ছে উনি একটু বাড়ায় চাচ্ছে। বেচা বিক্রি কততে করবেন বলেন? বুঝলাম ব্যাপারীরা অনেক কম দাম বলতেছে, পঁয়ষট্টি হলে ব্যাপারী পঁয়ষট্টি পর বলেই না, পঁয়ষট্টি ছেষট্টি বন্ধু বলে, এরপর যাচ্ছে না।
পঁয়ষট্টি পঁয়ষট্টি হবে কয় না, পঁয়ষট্টি পঁয়ষট্টি ছেষট্টি বলে।
তাহলে কি ফেরত নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে?
না ফেলে না বেশ হলাম।
না হলে লস দিয়ে বিক্রি করে যেতে হবে মোটামুটি। তারপর আমরা টার্গেট ধরে নিলাম সত্তর দিয়ে বিক্রি করা যায়। বন্ধুরা দেখুন এই ফ্রিজিয়ান জাতের এই গাভীটা মোটামুটি সত্তর দিয়ে কিনা ছিল, বাজার খারাপ কারণে উনি সত্তর বা আরও কিছু লসে বিক্রি করতে যাচ্ছে। তো এখন বাজার খুবই খারাপ, আপনারা এই সময়টাই এসব সারা গাভীগুলো কালেক্ট করতে পারেন। চলুন আমরা আরও কিছু গাভীর দাম জানার চেষ্টা করি।